কত সাইজ করতো এটা? হ্যাঁ,
10-12 কেজির মতো হবে।
10-12 কেজি। বাহ। পাশেরটা তো এখানে প্রায় 2500 টাকার মতো বাজার, মানে হিউজ দাম, প্রচুর পরিমাণ বাজার, মানে কি বলবো, মানুষের খুবই বাজে অবস্থায়। এই আগে 2500 টাকা দিয়ে গেলে অলমোস্ট ডাবল পাওয়া যেত জিনিস। এই অবস্থা আমাদের। লাইক করেন, শেয়ার করেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করেন। হ্যাঁ মামু বলেন, সাবস্ক্রাইব করেন, বলেন
সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, হ্যাঁ, মাছের দোকান।
আপনার কি মাছের দোকান? শুভ সকাল। তো এখন বাজতেছে প্রায় 9টা। তো আজকে শুক্রবার, পৌর বাজার যাব, মাছ বাজার দেখাবো, আর কিছু মাছ নেওয়ার প্ল্যান আছে। একটা ইলিশ মাছ নেওয়ার প্ল্যান, দেখি ইলিশ মাছটা কিরকম হয়, দাম কেমন। আর রুই মাছ কেটে নিবো আর কি, 1 কেজির মতো বড়টা। এটাই মাছ নিবো আজকে। তো চলেন যাই, আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, দেখাই মাছের বাজারটা। যারা মাছ বাজার আছেন, এরকম ভিডিও আসে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম। তো শুক্রবার সকালবেলা আমি শুরু করলাম ব্লগটা, হচ্ছে রংপুর পৌর বাজার বা সিটি বাজার এখন নামে। তো এই জায়গায় আজকে মাছ বাজারটা দেখাবো বেসিক্যালি। আজকে মাছের প্রাইস কীরকম, মাছ কি কি উঠছে এগুলো দেখাবো। আর আমি তো বললামই যে একটা ইলিশ মাছ নিব, তো দেখি ইলিশ মাছটা কেমন, ফ্রেশ পাই কিনা। তো ইলিশ মাছ নেওয়ার জন্য আসছি, ইলিশ আর রুই, দেখি ফ্রেশটা পাই কিনা। আর একটা খেজুর নিতে হবে, টুকিটাকি খরচ আছে সব দেখবেন। বেশ শুক্রবার ভরাট একদম, অফিস টফিস ছুটি, যার কারণে বেশি ভিড় শুক্রবার। চলুন ভিতরে যাই, মাছ বাজারে যাই। কি কি উঠছে ভাই মাছ? আইন মাছ। এটা কি ডাক দিচ্ছে? ডাক কত করে? ডাক কত? ডাক হবে না? কোন জায়গার মাছ ভাই?
এলে নদীর মাছ ভাই, এলে নদীর মাছ,
গঙ্গা।
কত চাচা মাছের দাম? রুই কত?
1200 টাকা কেজি রুই মাছ। এই যে রুই মাছ 1200 টাকা কেজি,
ও কত সাইজ ভাই এটা?
12 কেজি ওয়েট।
12 কেজি। আপনার কাটা একদম কাটে বিক্রি করেন না,
বিক্রি করি না, এটা নদীর মাছ, গোটাল বস্তা।
পুরো নিতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইয়া কত আপনার?
এগুলো হলো 800 টাকা কেজি কাতল, 8 কেজি ওজন।
800 টাকা কাতল। আর এটা কত ভাইয়া?
ওটা কোরাল 1200।
কোরাল 1200। বাহ। এই যে বাইকে চিনে রাখেন, বড় মাছ, সব থেকে বড় মাছ
হ্যাঁ, ওই লোক ভালো করে ভিডিও করেন, ভাইরাল। আমিও বড় মাছের ব্যবসা করি, আমাকে ভিডিওটা করে নিয়ে।
আপনিও। আপনার নাম?
আমার নাম রাজু।
রাজু। ঠিক আছে, শুক্রবার আসলে পাবে? শুক্রবার
ডেইলি পাবেন 365 দিন 365 দিন।
ডেইলি পাবে না? ওকে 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 ওকে, ঠিক আছে। কি এখানে কি কেটে বিক্রি করছেন নাকি ভাই মাছ? কেজি হিসাবে? কেজি হিসাবে কত করে কেজি?
420, 400, 500, 600।
কি মাছ? কি মাছ
রুই, কাতল।
এটা নিলেন আপনি ভাইয়া? কেটে নিলেন না পুরা?
টোটাল নিয়ে কাটিয়ে নিচ্ছি।
পুরাটাই। জি জি জি। শোল কত? 1200। সাইজ কতটুকু এগুলো? মাগুর কত?
ছবিদের কাছে তো হয় সওয়া,
একটু ভাষাও তো ছোট ভাই,
কেস তোলা যাবে না ভাই।
ব্লার হবে, ব্লার সমস্যা। কত সাইজ কতটুকু এটা? হ্যাঁ,
10-12 কেজির মতো হবে।
10-12 কেজি। বাহ। বাজারে দেখছেন শুক্রবারে মাছের সাইজ কি বড় হয়, আপনারা 12-13 কেজি পর্যন্ত পাবেন এখানে। আর এখানে কেজি 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। চেক করতে পারেন যারা রুই লাভার আছেন, কাতলা লাভার আছেন। তো আমি এখন ইলিশ সেকশনে যাবো, ইলিশ সেকশনে যেয়ে কথা হবে। ডাক সকালবেলা মাছের ডাক, সবগুলো খুচরা আসছে, নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে এরা ব্যবসা করতেছে আবার, তাই তো ভাই? হ্যাঁ, ভুল বলছি কি? ঠিক আছে। এখন ইলিশ সেকশনে আসছি, এতে পুরাটাই ইলিশ সেকশন, এই দুই ধারেই করে ইলিশ।
1600।
আর 1 কেজি সাইজের গুলো কত করে?
ওটা তো 1 কেজি সাইজ।
1600।
হ্যাঁ, কটা?
কম হবে না?
এটা হলো আপনার হলো বড়টা 2200 টাকা কেজি, 1.5 কেজি সাইজ।
2200। আর ওইটা কত?
এটা হলো 1500।
কম হবে না একদম?
হ্যাঁ, 10, 20, 50 টাকা কম দিবে।
ওটা কতটুক ভাই সাইজ?
700, 800,
700 800। 1 কেজি হবে না?
900। ওটা 1 কেজি এটা 1 কেজি হবে, 1 কেজি এইটা না
আমাকে 1 কেজি লাগবে ভাই, কিন্তু দাম তো বেশি, 1400 টাকা তো 1 কেজি সাইজ।
1600।
দাম বাড়ছে আবার?
না দাদা,
দাম কি আবার বাড়ছে নাকি?
না না, দাম তো কম, বাড়লো কোথায়?
দাম কম।
দাম আগের থেকে কম আছে।
একটা ফ্রেশ দেন আমাকে। এটা কত নেবেন ভাই? এটা 1 কেজি কম হবে না?
এই মাসে না,
হ্যাঁ, এটা তো 1 কেজি হয় নাই।
না একটু কম হলো।
দাম কত রাখবেন?
এই আপনার দাম হলো 1480 টাকা,
কম কত? মানে আপনি এটা 1500 দিবেন ভাইয়া
1450 টাকা। 1500, 1500 ধরলে আপনার দাম হচ্ছে 1400 টাকা।
কেজি? হ্যাঁ দাও, সেটা দাও
কাটিয়ে দেবো দাদা। বড় এটা বড় রুই দেবো। এটা হবে 2200 টাকা। আপনার কাছে 2000, নাই তাহলে 1000, 2000 টাকা আর উপরে কেনা, 2000 করে হলে 3200 টাকা।
ভাই, মিডিয়াম সাইজ করবো, ঠিক আছে? ডিম হয়েছে নাকি ভাই? ভাই আরেকটা পলিথিনে দিও। সাইজ প্রায় 1 কেজি ছিল, এটার প্রাইস ছিল হচ্ছে 1500 টাকা কেজি। 1600 টাকার কিছু দেয় না, আমি কম বেশি করে 1500 করছি। আর একটু চিপ হয়তো বা হইতে পারে, আমি জানি না, বাট আমার কাছে 1500 টাকা নিচ্ছে। প্রায় 12 পিস হয়েছে মাথা ফিচার সবগুলো মিলায়, আর এমনিতে সুমা হচ্ছে 9 পিস লেস সহ। চিংড়ি কত করে দাদা? ভাই চিংড়ি কত করে ভাইয়া?
500, 600, 700, 800।
এটা কত? পাশেরটা দাম তো বেশি অনেক, তাই না? এই রুই মাছটা নিলাম 320 টাকা করে কেজি, 460 টাকা দাম, 1-1.5 কেজি সাইজ। এটা রুই তো ভাইয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, রুই ভাই, রুই ছাড়া অন্য মাছ দেবো ভাই।
হ্যাঁ, না। তো দেখলেন আমি চিংড়িও শেষে নিলাম 780 টাকা, এখানে আমি 350 টাকা চিংড়ি নিচ্ছি, যতটুকু হয় 12টা নিচ্ছি। তো ফার্স্টে ইলিশ নিলাম, তারপর রুই নিলাম, তারপর চিংড়ি নিলাম। That's it. এখানে কে বলবো, এখানে প্রায় 2500 টাকার মতো বাজার, মানে হিউজ দাম, প্রচুর পরিমাণ বাজার, মানে কি বলবো, মানুষের খুবই বাজে অবস্থায়। এই আগে 2500 টাকা দিয়ে গেলে অলমোস্ট ডাবল পাওয়া যেত জিনিস। এই অবস্থা আমাদের। লাইক করেন, শেয়ার করেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করেন।
খবর
হ্যাঁ, বলেন সাবস্ক্রাইব করেন, বলেন।
সাবস্ক্রাইব করেন। হ্যাঁ হ্যাঁ, মনা মিট শপ।
আপনার কি মাছের দোকান? কি এই যে ভাইয়ের কাছে ফ্রেশ মিট পাবেন, অরিজিনাল খাসি না?
হ্যাঁ, অরিজিনাল কাছে।
কেজি কত আজকে দাম?
এটা এটা হাইলো, এটা হলো পুকুরি, এই যে এটা এটা পুকুরি, এটা আমাদের তৈরি পুকুরি।
জি জি
এই দেখেন, এই দেখেন, ভালো করে দেখেন, এটা আমাদের তৈরি।
জি জি,
এই চামড়া লাগিয়ে দিয়ে যেটা হয়ে যাবে, এটা হলো খাসি হয়ে গেল। বকরিটা খাসি বানাচ্ছে। হ্যাঁ, দাম 800 আর খাসি 1000, আর বেশি নিলে একটু কম আছে।
দাম কত? ওকে ঠিক আছে ভাই, দেখা হবে ইনশাল্লাহ। তো প্রায় অনেকক্ষণ মার্কেটে টাইম স্পেন্ড করলাম, তো যাই হোক অনেক ভালো লাগতেছে। এখন বাসায় যাবো, বাসায় যে ইলিশটা আজকে রান্না বান্না হবে এটা নিয়ে আরেকটা সেপারেট ব্লগ করবো, সেটা দেখার আমন্ত্রণ থাকলো। তো আমি নেক্সট ব্লগটা এই জায়গা থেকে শুরু করতেছি আবার।